তোমার মতলবখানা কি হে? এখানে সুস্থ মানুষ আসে? ভূত দেখার চক্করে শেষে ডাকাতের হাতে প্রাণটা খোয়াবো নাকি?
এই আমার বন্ধু অম্লান বদন। ভুতুড়ে জায়গায় এসে ভূতের বদলে যে ডাকাতের ভয় কাঁপে। পেশায় ডাকসাইটে হেডমাস্টার, আর নেশায় বিশিষ্ট ভূত অবিশ্বাসী। তার ভাষায়,
এই ভূতে বিশ্বাসী লোকগুলোর জন্যই এদেশের কিছু হবে না। ওরে অপগণ্ডের দল, গোটা পৃথিবী যে ওদিকে বর্তমানে বসে ভবিষ্যতের চিন্তা করছে, বাস্তবে বসে যুক্তি দিয়ে ভাবছে, আর তোরা ভূত ভূত করে লাফাচ্ছিস। কান ধরে নীল ডাউন করাবো সব কটাকে।
আমাদের বন্ধুত্ব অনেক দিনের, শত্রুতা অবশ্য আরো পুরনো। আমাদের মধ্যে বহু বিষয়েরই মতের অমিল, সমাজ, অর্থনীতি, রাজনীতি। তবে যে নীতিটা নিয়ে কথা কাটাকাটি একেবারে হাতাহাতির পর্যায়ে চলে যায়, সেটা হলো ভূত, জীবনের পরপারে আত্মার অস্তিত্ব। আমি এসবে একটু আধটু বিশ্বাসী, আর আমার বন্ধু শুনলেনই তো, পরপারে আত্মা আছে কি নেই সেই নিয়ে তর্ক করতে গিয়ে কতবার যে আমরা একে অপরকেই পরপারে পাঠাবার ব্যবস্থা করেছি তার ইয়ত্তা নেই। তবে এই সমস্ত কেচ্ছা বন্ধু মহলে যতই বিনোদনের খোরাক যোগাক, আমি একথা ভালো মতোই জানি যে তর্ক করে এই গাড়লের মাথায় অধিবিদ্যার জগৎ ঢোকানো যাবে না। তাই এবারে একটু ডেসপারেট হয়ে এই কাণ্ডখানা করেছি। এই ভুতুড়ে শহরের প্রান্তে জঙ্গলের কাছে এই হানা বাড়িতে নিয়ে এসেছি। ভূত আর ডাকাত, অলৌকিক আর লৌকিক, এই দুই ব্যাপারে এই জায়গাটার বেশ দুর্নাম আছে। ক্রমশই সন্ধ্যা ঘনাচ্ছে, দেখা যাক। ভয় করছে?
করাটাই স্বাভাবিক। টাকা কড়ি কেড়ে নেওয়ার পর ডাকাত বাবাজি তো আর রসগোল্লা খাইয়ে বিদায় দেবে না।
বলিহারি অম্লান বদন, এই পরিত্যক্ত কবরখানা, সামনেই পোড়ো বাড়ি, এইখানে বসেও লোকে ভূত ছেড়ে ডাকাতের ভয় পায়?
হ্যাঁ পায়, যে কোনো সুস্থ লোকই পায়, কেবল তোমার মতো মাথা মোটারা।
ফের সেই এক কথা। যতই বলি অম্লান আছে আছে, মৃত্যুর পরেও একটা কিছুর অস্তিত্ব আছে, অক্কা তুললেই সব ফক্কা হয় না। এ এত বড় বড় মনীষীরা পর্যন্ত মানেন, কিন্তু তুমি কোথাকার কে?
এ শোনো ভাই শোনো, আমার পরিষ্কার কথা, ভূত প্রেত মামদ বেম্বদত্তি সব আমি মানতে রাজি। আমার শুধু এক শর্ত, যুক্তি দিয়ে, বুদ্ধি দিয়ে, বাস্তবতা দিয়ে আমাকে দেখাতে হবে যে ভূত আছে। মৃত্যুর পর দেহ থেকে সত্যি আত্মা নামে কিছু পদার্থ বেরিয়ে আসে, তার নিজের চেতনা আছে, আমি মেনে নেব।
ওরে পাগলা, এসব হলো সূক্ষ্ম দর্শন। আরে বাবা, শূন্য থেকেই তো সবকিছু সৃষ্টি, এ কথা তো খোদ বেদান্ত দর্শনের ঋষিরাই বলে গেছেন। বিজ্ঞান তো হালে এসব নিয়ে মাথা ঘামাচ্ছে। কোয়ান্টাম মেকানিক্সের শক্তিতত্ত্ব কি বলছে? বিজ্ঞান আরো এগোলে জানা যাবে ভূত প্রেত আত্মা এসব হচ্ছে আসলে শক্তির ঘনীভূত অবস্থা। এসব অশরীরীদের বিজ্ঞান এখনো কিছু নাম দেয়নি, কিন্তু আমি দিয়েছি। এদের নাম নামহীন।
নামহীন। ভূতের আবার বিজ্ঞান, লুঙ্গিতে আবার পকেট, কোয়ান্টাম মেকানিক্স দেখাচ্ছে আমাকে। তাই সন্ধেবেলা তোমার দু চার পিস নামহীনকে ডেকে এনে দেখাও না, এই তো ওদের বেরোনোর সময়।
হ্যাঁ, তো সেই জন্যই তো এসেছি। কি ভাবছো, এখানে কি লুডো খেলতে এসেছি নাকি?
না, ডাকাতের হাতে গলাটা দিতে এসেছি।
এ রাখো তো তোমার ডাকাত। চারপাশটা ভালো করে দেখো, অন্ধকার ঘনিয়ে আসছে, চারপাশে কেমন একটা কুয়াশার ভাব। এই কবরখানার আশপাশে দু তিন মাইলের মধ্যে কোনো জনবসতি নেই। আমাদের ঘিরে মাটির তলায় শুধু সারে সারে মৃতদেহ। মৃত মানে অতীত, আর অতীত মানে ভূত। ভূতেদের মধ্যে বসে আছি আমরা, বুঝলে?
পৃথিবীতে এমন অনেক কিছুই ঘটে অম্লান, যার কোনো ব্যাখ্যা পাওয়া যায় না। এ রাত বিরেতে অন্ধকারে নইলে মানুষ ভয় পায় কেন? হঠাৎ করে আঁতকে ওঠে কেন? সামনে এই যে হানাবাড়িটা, এখানে কত অভিশপ্ত ঘটনা ঘটেছে তুমি জানো? এক নিঃসন্তান বুড়োর লাশ এই বাড়িতে পড়ছিল। লোকজন ধরে তারপর তাকে বাড়ির নিচে পুঁতে দিয়েছিল সৎকার না করেই, কারণ বুড়োর কুখ্যাতি ছিল সে নাকি কিপটে। তারপর কি হলো জানো? রাতের বেলা সব অদ্ভুত ঘটনা ঘটতে লাগলো। নিশুতি রাতে হঠাৎ কেঁপে উঠল গোটা পাড়া। পথে পথে টহল দিয়ে বেড়াচ্ছে এক কুৎসিত কলেবর, যাকে সামনে পাচ্ছে তাকেই গলা টিপে মারছে। সেই থেকে এ বাড়িটার কেউ ছায়াও মাড়ায় না। এর অনেক দিন পরে একটা দুর্ধর্ষ প্রকৃতির লোক একবার এই বাড়ির পাতাল ঘরে হানা দিয়েছিল গুপ্তধনের খোঁজে, কিন্তু ফিরে এসেছিল ফাঁকা হাতে, বিকট হাসতে হাসতে বদ্ধ উন্মাদ হয়ে। কি দেখেছিল লোকটা ওই অভিশপ্ত পাতাল ঘরে?
হতেই পারে, অন্ধকারে অনেক সময় বদ্ধ জায়গায় মানসিক বিক্রিয়া হয়েই থাকে।
মানসিক বিক্রিয়া?
আলবাত, তোমাদের মতো গুলবাজরা সেটাকেই তিল থেকে তাল বানিয়েছে। গল্পের গরু গাছে তুলতে তোমরা ওস্তাদ, ওসব আমার জানা আছে।
বটে, আমাকে মিথ্যেবাদী বলতে চাও? হ্যাঁ, জানো কোথায় বসে আছি আমরা? এই পোড়ো বাড়িটার আসল ইতিহাস জানো? কবে থেকে এ বাড়িতে ওসব শুরু হয় জানো? ওই কিপটে বুড়ো মারা যাওয়ার অনেক আগে ওর এক পূর্বপুরুষ, আজ থেকে একশো দশ বছর আগে এক জাঁদরেল ইংরেজ এখানে থাকতো। মুখের থেকে তার হাতের চাবুকটা চলতো বেশি। এই অঞ্চলে সবার ত্রাস ছিল সেই সাহেব। কত বড় বাড়ি, তার কত চাকর বাকর, সবাই জুমের মতো ভয় করতো তাকে। পান থেকে চুন খসলেই হয়েছে, সঙ্গে সঙ্গে।
তারপর একদিন সকালবেলা সাহেবের বেডটি নিয়ে হাজির তার এক চাকর। দরজাটা খুলতেই হাত থেকে কাপটা পড়ে চুরমার হয়ে গেল। নির্বাক আতঙ্কে কিছুক্ষণ তাকিয়ে থেকে হাউমাউ করে ছুটে পালালো চাকরটা। দাবানলের মতো খবরটা ছড়িয়ে পড়ল পাড়ায়। একে একে সবাই এসে জুটল সাহেবের ঘরে। সবাই দেখল চোখের সামনে সেই বীভৎস দৃশ্য। সাহেব মরে পড়ে আছে বিছানায়। সাহেবকে কোথায় কবর দেওয়া হয় জানো? এইখানে, এই কবরখানায়, যেখানে আমরা এখন বসে আছি।
মাইরি, গুল চারটি মারতে পারো বটে।
দাঁড়াও, আগে পুরো কথাটা শোনো। সাহেবকে কিভাবে মারা হয়েছিল জানো? সাহেবের সর্বাঙ্গ ভর্তি ছিল ক্ষতবিক্ষত দাগে, যেন ধারালো কিছু দিয়ে সাহেবের সর্বাঙ্গ খোঁচানো হয়েছিল অতি বীভৎসভাবে। সাহেবের ঘাড়টা ছিল বীভৎসভাবে পেছন দিকে মোচড়ানো। আর সবচেয়ে আশ্চর্য ব্যাপার, হত্যাকারী মৃতদেহের চারদিকে রেখে গিয়েছিল নিজের পায়ের ছাপ। সকালবেলা লোকজন দেখল সাহেবের মৃতদেহের চারদিকে ছড়ানো রয়েছে রক্তাক্ত থাবার দাগ। ও থাবা কোন জন্তুর, নাকি আদৌ কোনো জন্তুর, কেউ জানে না। ক্রমশ জানলার দিকে এগিয়ে গিয়ে মিলিয়ে গিয়েছিল সেই থাবা। এবার বলো, এমন অমানসিকভাবে কোনো মানুষ কাউকে হত্যা করতে পারে কি? বলো, উত্তর আছে?
সব ব্যাপারেরই একটা না একটা ব্যাখ্যা থাকে। প্রকৃতির খেয়ালে অনেক সময় অনেক উদ্ভট কাণ্ড ঘটে বটে, কিন্তু তদন্ত করলে জানা যাবে তার কোনোটাই অতি প্রাকৃতিক নয়, সবেরই ব্যাখ্যা আছে।
আমার কাছে এর একটা ব্যাখ্যা আছে। কি? পিশাচ পুস্তক। কি? ভয়ানক এক বই। রাতের বেলা ও বই কারো পড়া উচিত নয়। দুনিয়ার সমস্ত নামহীন কায়াহীন অন্ধকার শক্তির কথা বলা আছে সে বইতে। আমি একবার পড়েছিলাম সে বই, ওই ওই একবারই। তারপর বহু রাত আমি ঘুমোতে পারিনি ঠিক করে। সেই বইতে আমি পেয়েছিলাম এক নামহীন কায়ার কথা, যার সঙ্গে মিলে যায় ওই সাহেবের হত্যাকারীর বৈশিষ্ট্য। শুনবে সে কেমন? কেমন? সে তার শিকারকে হত্যা করে অশেষ যন্ত্রণা দিয়ে। প্রথমে সর্বাঙ্গ শিং দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে ক্ষতবিক্ষত করে তোলে, তারপর ভবলীলা সাঙ্গ করে হতভাগ্যের ঘাড়টি মটকে, আর শেষে মৃতদেহের চারদিকে রেখে যায় নিজের রক্তাক্ত থাবার চিহ্ন। কি কি? আজও নাকি গ্রামে গঞ্জে আঁধার রাতে ঘুরে বেড়ায় এমনই এক করাল কায়া। তার হাড় হিম করে দেওয়া চেহারাটা না মানুষ না কোনো জানোয়ারের। তার চোখে নাকি থাকে আগুনের ঝলক। আজও কোনো কোনো হতভাগ্যের জানলায় উঁকি দিয়ে যায় সেই মুখ, সাক্ষাৎ মৃত্যুর মুখ। কে বন্ধুবর, ভয় পেলে? ভয়? বোগাস যত রাজ্যের ভয়। হুম, বোগাস? তা তাহলে গলা কাঁপছে কেন? হ্যাঁ, বাবা, প্রবল প্রতাপ, অম্লান বদন, বাচস্পতিও শেষে।
তুমি তুমি একটা একটা জালিয়াত, you are a fraud. এই এই ভর সন্ধেবেলা যত যত ভুতুড়ে জায়গায় নিয়ে গিয়ে আজগুবি গল্প শোনানো, হ্যাঁ হ্যাঁ, একটা একটা মিথ্যেকে সত্যি প্রমাণ করার জন্য আর কত নিচে নামবে তুমি?
এই দেখো, পার্সোনাল অ্যাটাক করে দিলে। আহা, এত খেপছো কেন? হ্যাঁ, খেপছো কেন? ভয় পেয়েছো স্বীকার করতে লজ্জা হয় বুঝি? হুম, দিনের বেলা তো দিব্যি ভূতের ষষ্ঠী পুজো করো, রাত নামলে এখন গলা কাঁপছে কেন বাবু? হ্যাঁ, কোথায় গেল তোমার বিজ্ঞান, তোমার যুক্তি?
চুপ, একদম চুপ। বিজ্ঞান যুক্তি, হ্যাঁ শোনো, ওসব শব্দ না তোমার মতো জোচ্চোরদের মুখে মানায় না। হে,
এই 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 এই, মুখ সামলে, মুখ সামলে কথা বলবে। তোমাকে তোমাকে কিছু বোঝাতে যাওয়াই বিপদ। তুমি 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 হলে একটা গেছো বাঁদর, ইউ আর এ গেছো বাঁদর।
তবে রে। ও কি ওটা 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 কি?
অম্লান, আওয়াজটা আওয়াজটা বাড়িটার দিক থেকে এলো না?
ওটো ওটো, চলো চলো, এখান থেকে পালাতে হবে, চলো চলো। ও কি ও কি ওটা কি ওটা কি?
বাবু, আপনি ঠিক আছেন বাবু?
হ্যাঁ হ্যাঁ, আমি আমি কোথায়? হ্যাঁ, আমি কোথায়?
আজ সকালে আপনাদের পুরনো কবরখানার পাশে পড়ে থাকতে দেখি। কি হয়েছিল বাবু?
অম্লান, অম্লান, আমার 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 পাশে আমার পাশে আমার সাথে কে কেউ ছিল না? আমার সাথে কেউ ছিল না?
তিনি বাবু পাশের ঘরে, মাথায় চোট লেগেছে, কিছু একটা দেখে ভয় পেয়েছে মনে হলো।
নিয়ে চলো, নিয়ে চলো, নিয়ে চলো, আমাকে তার কাছে নিয়ে চলো।
আসুন আসুন, সাবধান, আমার হাতটা ধরুন। ওই ভুতুড়ে জায়গাটায় বাবু কি করতে গেছিলেন? শুনেছি জায়গাটা নাকি ভালো নয়।
দেখলাম শুয়ে আছে অম্লান, তখনও ঠিক মতো জ্ঞান ফেরেনি। ওকে দেখে আমার সারা শরীর অসাড় হয়ে গেল ভয়। অম্লানের সর্বাঙ্গ ক্ষতবিক্ষত, যেন যেন ধারালো কিছু দিয়ে কেউ খুঁচিয়ে খুঁচিয়ে বীভৎসভাবে যন্ত্রণা দিয়েছে তাকে। আর আর জানতে পারলাম আর একটা কথা, কবরখানা থেকে একটু দূরে যেখানে অম্লান বদনকে উদ্ধার করে গ্রামবাসীরা, সেখানে সেখানে ওরা পেয়েছিল কিছু অজানা প্রাণীর পায়ের ছাপ। অম্লান, এই অম্লান, অম্লান, তুমি তুমি ঠিক আছো তো? এই অম্লান। আমি আমি কোথায়? কাল কাল রাত্রিরে কি হয়েছিল অম্লান? তুমি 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 কিছু দেখেছিলে? দেখেছিলে তুমি? বিস্ফারিত চক্ষে শূন্যের দিকে চেয়ে তারপর এক নাগাড়ে আর্তনাদ করে গেছিল অম্লান বদন। অনেকক্ষণ পরে একটু ধাতস্থ হলে বলেছিল কেবল একটাই শব্দ, বীভৎস।